হাই সবাইকে সালাম এবং শুভেচ্ছা। এবার আমার গন্তব্যস্থল ছিল বগুড়া। বগুড়া যমুনা সেতু পার হয়ে এবার এটি ছিল আমাদের যাত্রা বিরতির জন্য। আমরা মাটিডালা পার হয়ে বগুড়া যায় মাটিডালা পার হয়ে চলে গেলাম মহাস্থানগড় জাদুঘর। এটি হচ্ছে মহাস্থানগড়ের ভিতরের জায়গা, অনেক সুন্দর একটি মাজার। সেই মাজারে একটি বড়ই গাছ আছে, আপনাদের দেখাবো। এই বড়ই গাছের কাটা নাকি থাকে না, এই সেই বড়ই গাছ কাটা থাকে না এই জন্য, কারণ মানুষ এটি বিভিন্ন প্রয়োজনে মনের বাসনা পূরণ বা অন্যান্য কাজে তারা নিয়ে যায়। তো সেখান থেকে শুনলাম যে বেহুলা লক্ষিন্দরের যে বাসরঘর সেটি খুবই নিকটে। তো সিদ্ধান্ত নিলাম যে সেটিও দেখে আসবো। তো যেই কথা সেই কাজ, এটি অটোরিকশা করে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর চলে যাচ্ছি। সেখানে যে থামার পরে তিরিশ টাকার টিকিট কেটে ভিতরে ঢুকলাম। আসলে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর যেরকম থাকার কথা এটি সেরকম ছিল না। তো স্থানীয় যারা প্রশাসনের দায়িত্বে ছিল তারাও আমার ওই ব্যক্তি বুঝতে পারলো এবং তারা নিশ্চিত করলো যে হ্যাঁ, এটি বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। তো ভিতরে ঢুকলাম, সুন্দর জায়গা, চারিদিকের পরিবেশ দেখলাম। দেখার পরে চিন্তা হলো যে আসলে
আচ্ছা, আপনার তো এলাকা, আপনার তো বাসায় এলাকা, তাই না?
আমরা
হ্যাঁ,
তো আমরা এটাকে বেহুলা বাসরঘর নামে চিনি। আসলে বাসরঘরের মধ্যে তো কোনো চিহ্ন এই জায়গায় পাওয়া যায় না। এদিকে আপনি আপনার এর ইতিহাস কতটুকু জানেন? বা
ইতিহাস আপনার এখানে আসলো ওই ওই জায়গাটা নোয়ার খাট পালং আসলো উপরে, আর এটা আসলো কুয়ো গোসল করার জন্যে।
উপরে বল উপরে বলতে ওই যে এটার উপরে,
এটা কূপ, এটা কূপ। আর ওদের সামনে দেখেছেন না, ওটা আসলো বাসর ঘর, ওখানে নোয়ার খাট পালং আসলো।
হ্যাঁ।
বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ যারা আছেন তাদের কাছে অনুরোধ রইল এইসব জায়গাগুলো আমাদের সংরক্ষণ করতে হবে, কারণ এগুলো আমাদের ঐতিহ্যেরই একটা অংশ।
ওগুলো নষ্ট হয়ে গেছে ভাই, ওগুলো সত্তর আমলে আসলো, সত্তর আমলে আসলো। এখনকার আমাদের আমলে আমরা দেখিনি ভাই।
এই ঐতিহ্য যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা কি দেখাবো?
আমরা যারা দূর দূরান্ত থেকে আসি, আসলে আমরা এসে একটা বিল্ডিং যখন দেখি তখন তো আমাদের আশা ভঙ্গ হয় যে আসলে এরকম
যাই হোক, আশাহত হলেও
হ্যাঁ, মানুষ যেটা
কিছুই এই
খুবই সুন্দর
ভাবে কিন্তু সেটা না,
সময় ছিল না এই জায়গায়।
ছিল দৃশ্যটি।
এরকমই ভাই। আমরা ছোটোর থেকে এরকমই দেখিচ্ছি, আমার বাপ দাদা সবাই এরকমই দেখছে।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসায় এই রাস্তার পশ্চিম সাইডে।
ও
এটা এককালে আপনার এমনি আসলো ফাঁকা, মানুষ আরে দেখে চলে গেছে। আর এখন টাকা নিচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখার যে ইচ্ছা নিয়ে আসছিলাম, এটা আসলে কতটুকু বেহুলা লক্ষিন্দরের বাসরঘর এটা বোঝার কোনো উপায় নাই, কারণ এখানে যারা স্থানীয় অধিবাসী তাদের মতামত অনুসারে কোনো এক সময় এখানে খাট পালং ছিল, এখন নেই।
আচ্ছা ভাই।
আসলে আমাদের যাই হোক না কেন প্রাকৃতিক আমাদের যেগুলা উৎস সম্পদ সেগুলো আমাদের ঐতিহ্য, ঐতিহ্যেরই একটা অংশ। তো ভালো লাগছে পরিবেশ সবকিছু মিলে, সুন্দর পরিবেশ চারিদিকের, এবং সবচেয়ে ভালো লাগছে এর চারপাশের যে পরিবেশটা, এটা অনেক সুন্দর। অনেক দর্শনার্থী এখানে আসে দেখার জন্য, বিশেষ করে বিকাল। আমি তো এখন একবারই দুপুরের সময়, বিকালে অনেকে আসে এখানে দেখার জন্য। এটি চমৎকার একটি জায়গা, লোকেশন, এবং এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন।